আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে আইটেমটি তৈরি করে দেখাবো সেটি হলো আমের আমসত্ত্ব। এটি আমাদের অনেক প্রিয় হয়ে থাকে সাধারণত। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটি Kacha aam এভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়া। তারপর আমি দিয়ে দিচ্ছি প্রায় একটার মতন শুকনা মরিচ। তো শুকনা মরিচটিকে আমি এভাবে কাঁচি দিয়ে কেটে ভিতরের বীজগুলি বের করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন গ্যাসের চুলাটি অন করে দিয়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর যখন পানিটি ফুটে আসবে তখন আমরা কি করব, এটিকে একটু নেড়ে চেড়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে এভাবেই রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য একদম লো আঁচে আমটি ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো আমরা এখন ঢাকনাটি খুলে দেখিয়ে দিই কি অবস্থা। আমটি একদম সিদ্ধ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আপনারা যেটি করবেন, চুলাটি বন্ধ করে দিবেন। চুলাটি বন্ধ করে দিয়ে এটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি এটিকে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি এটিকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব। তো আমি এটিকে ব্লেন্ডারের জারে ট্রান্সফার করে নিয়েছি এবং এটিকে খুব স্মুথলি এখন ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এটিকে খুব ভালোভাবে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে পাত্রে আমি এটি সিদ্ধ করেছিলাম সেই একই পাত্রে এটি আমি এখন ঢেলে দিব। তো আমি এটিকে ট্রান্সফার করে নেওয়ার পর এখন গ্যাসের চুলাটি অন করে দিচ্ছি এবং মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী গুড়। আপনারা চাইলে এখানে এ পর্যায়ে চিনিও ব্যবহার করতে পারেন। তারপর এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম আঁচে এটিকে কিছুক্ষণ পর পর এভাবে নেড়েই যেতে হবে যেন তলায় দাগ না লেগে যায়। তো 4-5 মিনিট আমি এটিকে খুব ভালো করে জাল করে নিয়েছি, যতক্ষণ না গুড়টি ভালো করে গলে আসে। আপনারা চিনি ইউজ করলে চিনিটাও যতক্ষণ না গলে যাবে ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে জাল দিবেন। এই সময় এর কনসিস্টেন্সি থাকবে এরকম।
একটু ঝাড়লে পড়ছে। তো এ পর্যায়ে আমরা চুলাটি এখন অফ করে দিচ্ছি। এটি আমাদের হয়ে গিয়েছে। তো আমি এরকম একটি ট্রে নিয়ে নিয়েছি এবং চারদিকে সয়াবিন তেল মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটিতে যে আমের পিঠাটি আমরা রেডি করেছি সেটি ঢেলে দিব। তো আমি ঢেলে নিয়ে এটিকে চারদিকে সমান করে এভাবে ছড়িয়ে দিব। দেখুন, এটি আমার ছড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনারা এটিকে রোদে শুকাতে পারেন কিংবা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। তো এটি খুব সহজেই তৈরি করা যায়, দেখলেনই তো। তো আশা করি আপনারা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।